আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালীতে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। সার্কুলার সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। এটি একটি নোয়াখালী জেলাবাসীদের জন্য সরকারি চাকরির সুবর্ণ সুযোগ। দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি 5 মে 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্ধৃত কর্মচারী শাখায় এখানে একটি স্মারক নাম্বার দেওয়া আছে। 15 ফেব্রুয়ারি 2025 তারিখ প্রাপ্ত ছাড়পত্র মূলে ও বিভাগীয় কমিশনারের কার্যালয় চট্টগ্রাম বিভাগীয় নির্বাচনী বোর্ডের 30 এপ্রিল 2025 তারিখে এখানে আরেকটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন। স্মারকের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 সংশোধিত 2024 মোতাবেক জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নিম্নবর্ণিত শূন্য পদ পূরণের জন্য সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে। ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সার্টিফিকেট সহকারী নিয়োগ করা হবে 4 জন। 16তম গ্রেডের চাকরি, এখানে 9300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা, computer word processing, data entry typing এর গতি প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। বাংলা ও ইংরেজি যথাক্রমে। বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন শুধুমাত্র নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারা। এখানে 18/6/2025 তারিখে প্রার্থীদের বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এখন আমরা এখানে আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। 20/5/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে এখানে আবেদন শুরু হবে। 18/6/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তিতে যে সকল প্রার্থীরা আমার মাধ্যমে নির্ভুলভাবে বাসায় বসে আবেদন করে নিতে চান, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে এখানে প্রার্থীদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এই সংক্রান্ত বিষয় এখানে লেখা রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। প্রার্থীদের যোগ্যতা যাচাইয়ের জন্য যে সকল কাগজপত্র মৌখিক পরীক্ষার সময় সাথে নিয়ে যেতে হবে বিষয় সম্পর্কে এখান থেকে দেখে নেবেন এবং নিয়োগ সার্কুলার সম্পর্কে শর্তগুলো ভালোভাবে পড়ে তারপরে আবেদন করবেন। ধন্যবাদ সকলকে।